বলো বলো, কমেন্ট করো তাড়াতাড়ি, কে এসেছো? জলদি জলদি কমেন্ট কর দিজিয়ে। বলো বলো, কবে মেম্বারশিপ নিচ্ছ বলো। ইস বাবা, নাম তো খুব ভালো রেখেছো সবার জন্য। সবার ঘরে গিয়ে, ঘরে ঘরে যেয়ে দিয়ে এসো। সবার জন্য নাম রেখেছো, বাবারে, কি নাম তোমার গো, কি নাম, সুন্দর নাম দিয়েছো সবার জন্য। সবার জন্য কি করবা? হুম, সবার জন্য কি সবাইকে সবাইকে দিবে? শোনো, আমি এসে গেছি। হ্যাঁ তুমি এসে গেছো, আমি তো দেখতে পাচ্ছি তুমি এসে গেছো। আমি তো দেখতে পাচ্ছি তুমি এসে গেছো। তাহলে কি হবে? তাহলে কি হবে আজকে বলো? তুমি তো এসে গেলে, কি হবে তাহলে বলো? তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? তুমি আবার তো বেশি শোনো, শুনতে পাও না আর কি।
लाइव में नया हो तो चैनल को सब्सक्राइब कर लीजिए और मेंबरशिप ज्वाइन हो जाइए। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? मेरी लाइव में नया हो तो जल्दी से चैनल को सब्सक्राइब कर लीजिए। क्या है, मेंबरशिप ज्वाइन हो जाइए। কি আমার আজকে আজকে ঘুমের ছুটি, আজকে ঘুমের ছুটি মানে? এখন বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে হচ্ছে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধই হচ্ছে না, বুঝলে? একই রকম বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি বন্ধ হবে? কি ভালো করে অন্ধকার লাগছে? কোথায় অন্ধকার লাগছে? আমার কত লাইট জ্বেলে শুয়ে আছে আর বলছো অন্ধকার লাগছে। কোথায় অন্ধকার লেগে গেল তোমাকে আবার? চলো, বলো বলো বলো, তুমি বলো, আমি শুনি। তোমার বাড়িতে আজকে কি রান্না হয়েছিল? তোমার বাড়িতে আজকে কি রান্না হয়েছিল বলো শুনি। কি দিয়ে ভাত খেয়েছো, কি রান্না হয়েছিল বলো। নজনই আসলো না, নজন লাইক হয়ে গেল।
মাংস, আচ্ছা মাংস দিয়ে ভাত খেলে, ইস, তাহলে তো ভালো। মাংস দিয়ে ভাত খেলে তাহলে তো খুব মজা। তাহলে ঘু- মাংস ভাত খেয়ে তো ঘুমাতে পারো, ঘুমাওনি কেন? হ্যাঁ, মাংস ভাত খেয়ে তো ঘুমাতে পারো না, কত সুন্দর ঘুম হবে। হ্যাঁ, মাংস ভাত খেয়ে তো ঘুমাতে পারো। ঘুমাওনি, শুয়ে আছি। ও শুয়ে আছো, ঘুমাও, ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। বলিয়ে জি বলিয়ে। সোনাকে দেখার পর ঘুম ধরছে না, ইস। তাহলে আমাকে দেখো আর কি করবা, ঘুম তো ধরছে না, তাহলে দেখতে থাকো আর কি। তুমি মেম্বারশিপ কবে নিচ্ছ? হ্যাঁ, এখনো তোমার দুদিন হয়নি, কবে মেম্বারশিপ নেবে? তোমার আশায় বসে আছি আমি, তুমি কবে মেম্বারশিপ নিবা? তুমি তো নিচ্ছ না মেম্বারশিপ, তাহলে কি হবা? আমাকে ভালো লাগছে কি আছে, বস বাস বাস বাস। দেখো কি হচ্ছে অবস্থা।
ও ঠান্ডা, ওর জন্য দেখার পর ভালো লাগছে, ভালো তো লাগবা। কেমন আছো? ভালো আছি সাগর, তুমি কেমন আছো বলো? বলো সাগর, কি খবর? লাইভেতে লাইক করে দিও, এসেছো তো। ওকে, তুমি লাইভেতে লাইক করেছো, চলো তাড়াতাড়ি লাইভেতে সবাই লাইক করে দিও। তুমি ভালো তো আমিও ভালো। <laughs> তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? বাংলাদেশে বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এখানে ওয়েদার খারাপ, একই রকম বৃষ্টি হচ্ছে। লাইক দিলাম সোনা বন্ধু, আচ্ছা thank you. কেন বৃষ্টি হচ্ছে এত বলো তো? একটু বাড়াতাম, বাড়াতেও পারছি না বাড়ি থেকে, কি অবস্থা। हेलो जी, क्या कमेंट किया है? लाइव में नया हो तो चैनल को सब्सक्राइब कर लीजिए और मेंबरशिप ज्वाइन हो जाइए जल्दी से। তাই চুপচাপ শুয়ে আছি আর কি, তাই চুপ করে শুয়ে আছি, বৃষ্টি হচ্ছে। সোনা, সোনা কি মেম্বারশিপ তো নিবে না আর কি। সারাদিন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এখানেও তো সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটুও বৃষ্টি কমছে না। কি বলো তো, মেঘটা কি ছাদা হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সকাল থেকে। মেম্বারশিপ কি হয়? মেম্বারশিপে কি হয়? মেম্বারশিপে তুমি এই যে দেখতে চাইছো সব কিছু দেখতে পাবা। কি হয় মেম্বারশিপে জানো না কচি লুলু? আকাশে মেঘ করেছে, আকাশে মেঘ করেছে, আকাশে মেঘ করেছে আর বৃষ্টি পড়ছে। তোমাকে দেখলে মনটা জুড়িয়ে যায়, সত্যি বলছি, বিশ্বাস করো। কেন বিশ্বাস? আমি কি বলেছি আমি বিশ্বাস করছি না? বিশ্বাস করছি তো। সোনা মেম্বারশিপে এসো, তারপরে সোনা মনা বলবে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামবে কখন? আর আমি ঘুরতে যাব কখন? আমি ঘুরতে যেতাম কিন্তু কে কি রকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
সাগর, আজকে কি রান্না হয়েছিল? বৃষ্টিতে আজকে বাড়িতে কি রান্না হয়েছিল গো? কি? আঠেরো দিন, আঠেরো দিন কি? কোথায় যাবে ঘুরতে? কোথায় যাবে ঘুরতে? যেখানে সেখানে যেতাম, রাস্তাঘাটে যেয়ে ঘুরতুম, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে। চলো, লাইফে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি লাইফেতে লাইক করে দিও। তো বৃষ্টি তো বন্ধই হচ্ছে না। আমি শুয়ে শুয়ে আছি আর মানে জানলার দিকে তাকাচ্ছি, বৃষ্টি কখন কমবে, বৃষ্টি কখন কমবে। আমার নেওয়া গেলে আগেই নিত মেম্বারশিপ। আছে, তুমি তো নিতে পারবেন না আর কি। बोलिए जी बोलिए। लाइव में नया हो तो चैनल को सब्सक्राइब कर लीजिए। বৃষ্টির রাত্রে অনেক মজা। হ্যাঁ, তোমাকে তো মজা লাগছে। মেম্বারশিপ জয়েন হো যাইয়ে আপ। আমি ঘর থেকে বাড়াতে পারছি না, তোমাকে মজা লাগছে। সাড়ে চারটা বেজে গেল। হ্যাঁ, তুমি যাও, মেম্বারশিপ নিচ্ছ না, তোমার সাথে একদিন কথাই বলবো না আমি, বুঝতে পারবে তখন। बोलिए जी बोलिए, कैसे हो? और मेरी लाइफ में नया हो तो जल्दी से चैनल को सब्सक्राइब कर लीजिए। हेलो जी, मेंबरशिप जॉइन हो जाइए এখন। হ্যাঁ, তুমি হাতের কাজ, পায়ের কাজ, মুখের কাজ সব কিছু করবে, যাও। তোমাকে কে বারণ করেছে? তুমি গোটা শরীরের কাজ করো, আর কি করবা? তুমি গোটা শরীরের কাজ করো না। তোমার তো কিছু কাজ নেই, তুমি হাতের কাজ, পায়ের কাজ, মুখের কাজ সব কিছু করবে আর কি। <laughs> আরে আরে কি সকল কমেন্ট করো, কি সকল কমেন্ট করো রে গো। কখনো দিচ্ছ ছাতার মাথা, কখনো দিচ্ছ কি সকল নাম দিচ্ছ। সবার জন্য, সবার জন্য একটা করে গোলাপ নিয়ে যেয়ে বাড়িতে দিয়ে এসো। হালকা করে দেখাও, কানে কি সোনা পড়ে আছো? যাও না মেম্বারশিপে চলো না। উফ, শুধু এরা কমেন্ট করে, মেম্বারশিপ তো নেবে না, আর এখানে এসে অনেক অনেক কমেন্ট করবে। থাকতে পারছো না তো, তা থাকতে পারছো না তো কি করবা? কত ভালোবাসা দিয়ে মেম্বারশিপ নিতে বললে হাওয়া। মেম্বারশিপ তো নেবে না, আর থাকতে পারছো না, কি করবা তাহলে? সোনা লাইক করে দিলাম বাবা, কত মানে কত টাইমে আসে আসে এখন লাইক করলো। নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ লাইক করার জন্য তোমাকে ধন্যবাদ। লাইক লাইক দিলাম, ভালো করে দেখো। হ্যাঁ, আমার কাছে একটা চশমা পরতে হবে, দাঁড়াও চশমা পরেই তারপরে তারপরে সব দেখতে পাবো ভালো করে। চশমা পরতে হবে, তাহলে সব দেখতে পাবো। দাঁড়াও বৃষ্টি কমছে। এই বৃষ্টি আজকে জন্মের স্বাদ হচ্ছে, আর কমবে নি হচ্ছে। কি তুমি শুধু সুন্দরী নয় যে রূপে, ইস বাহ, এত সুন্দর কমেন্ট সাগর, এত সুন্দর কমেন্ট সাগর। উফ, তোমার লজ্জা থাকা দরকার, এক ফোঁটাও লজ্জা লাজ কিছুই নেই। শুধু উল্টাপাল্টা কমেন্ট করছেন, মেম্বারশিপ নিতে বলছে নিবে না, আর শুধু উল্টাপাল্টা কমেন্ট করবে। কি হচ্ছে ব্যাপার? কাকেও দেখাচ্ছে না, দেখেছো? কেউ আজ সবাই আছো কিন্তু এখানে জিরো হয়ে আছে।
মানে জিরো দেখাচ্ছে, কি হচ্ছে? তোমার লজ্জা থাকা দরকার। তোমাকে এমন আমি মার মারবো না, তোমার মারের অভাব পড়ে গেছে। क्या है, क्या कमेंट किया है, समझ में नहीं आ रहा है। मेंबरशिप ज्वाइन हो जाइए। সাগর কোথায় গেলে সাগর? বৃষ্টি তো হচ্ছে গো, কি জোরে। একদমই উল্টাপাল্টা কমেন্ট করবে না। ক্যামেরা নিচু করো কেন? তোমার কোথায় ফাট ধরছে? তোমার কোথায় ফাটছে? তোমার কোথায় ফাটছে? आपको मेंबरशिप ज्वाइन होना पड़ेगा, फिर सब कुछ मिल जाएगा। इधर कमेंट करके क्या होगा, मेंबरशिप में आ जाइए। मेंबरशिप ज्वाइन हो जाइए जल्दी से। তোমার লজ্জা নেই বলে কমেন্ট করছো, লাজ লজ্জা মনে হয় কি হারিয়ে গেছে তোমার।
সোনার মুখটা খুব সুন্দর, মুখটা তো সুন্দর লাগবেই। মুখটা তো সুন্দর লাগবে তোমাকে। চশমা পরে নাও, আরো সুন্দর লাগবে। চশমা পরে নাও, তাহলে আরো সুন্দর লাগবে আমাকে দেখতে।